Shakib ভাইয়ের একটা লুক হয়তো আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করছি। Shakib ভাই হচ্ছে প্রথমত এটা বলতেই হচ্ছে যে বাংলাদেশের মেগাস্টার।
Megastar shakib khan এর আপকামিং Prince সিনেমায় ভিলেন চরিত্রে কে থাকতে চলেছে জানলে কিন্তু চমকে যাবেন। সাথে এই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ এই সিনেমা সম্পর্কিত এমন কিছু নিউজ জানিয়েছে, সেগুলো জানলে তো ভাই খুশি হয়ে যাবেন। অন্যদিকে প্রভাসের আপকামিং স্পিড সিনেমার মধ্যেও ভিলেন চরিত্রে থাকতে চলেছে এক অসাধারণ চমক। সাথে আজকের ভিডিওটার মধ্যে আমরা আরও জানবো আল্লু অর্জুনের আপকামিং সিনেমার আপডেট এবং রজনীকান্তের আপকামিং সিনেমার আপডেট। সো গাইস, আজকের ভিডিওটা এই সমস্ত ধামাকাদার সিনেমার আপডেটের সাথে অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর যারা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আসি প্রভাসের আপকামিং সিনেমার কাছে। তো বর্তমানে ইন্ডিয়ার বহুল প্রতীক্ষিত সিনেমাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রভাস অভিনীত আর সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত আপকামিং সিনেমা স্পিরিট। এই সিনেমাটা হতে চলেছে একটা proper action violence and brutal cinema. Sandeep Reddy Vanga অনেক আগে বলে দিয়েছেন তিনি এই সিনেমায় এমন ভায়োলেন্স রেখেছেন যা ইন্ডিয়ান অডিয়েন্স এর আগে ইন্ডিয়ার কোনো সিনেমাতে দেখতে পায় নাই। তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে যেখানে বলা হচ্ছে বহুল প্রতীক্ষিত এই স্পিড সিনেমার মধ্যে প্রভাসের বিপরীতে ভিলেন চরিত্রে দেখা যেতে পারে বিবেক ওবেরয়কে। এমনটা হলে কিন্তু বেশ জমে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত এই গুঞ্জনটা সত্যি হয় কিনা। এখন আসি আল্লু অর্জুনের কাছে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, আল্লু অর্জুনের পরবর্তী সিনেমা হতে চলেছে অ্যাডলি কুমারের সাথে, যিনি এর আগে শাহরুখ খানের সাথে জওয়ান সিনেমাটা নির্মাণ করেছিলেন। আর আল্লু অর্জুনের সাথে আপকামিং এই সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় ৮০০ কোটি রুপি। আর এটা বর্তমানে ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় বাজেটের সিনেমাগুলোর মধ্যে একটা। তো পরিচালক অ্যাডলি কুমার আল্লু অর্জুনের আপকামিং এই সিনেমা সম্পর্কে জানিয়েছেন, ইতিমধ্যে আমাদের সিনেমার শুটিং কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের এই সিনেমার জনরা সম্পূর্ণ নতুন। আমরা হলিউডের অনেক বড় বড় টেকনিশিয়ানদের নিয়ে আমাদের সিনেমার কাজ চালিয়ে যাচ্ছি, আর আমরা এমন কিছু দিতে চলেছি যা দর্শক এর আগে কখনো দেখতে পায় নাই। সো এই সমস্ত কথাবার্তা শুনে বুঝতে পারলাম অ্যাডলি কুমার একটা বড়সড় ধামাকা নিয়ে হাজির হচ্ছেন। আর আল্লু অর্জুনের পাওয়ারফুল স্টারডম এবং অ্যাডলি কুমারের আউটস্ট্যান্ডিং ডিরেকশনের কারণে নিঃসন্দেহে এই সিনেমাটাকে 2000 কোটির বক্স অফিস কালেকশন এনে দিবে। এখন আসি রজনীকান্তের কাছে। ইতিমধ্যে শুটিং চলমান রয়েছে রজনীকান্তের ব্লকবাস্টার সিনেমা জেলার পার্ট 1-এর সিকুয়েল অর্থাৎ জেলার পার্ট 2 এর। তো এই সিনেমার পরিচালক নেলসন নাকি জেলার পার্ট 2 এর শুটিং চলাকালীন সময়ে রজনীকান্তকে একটা নতুন গল্প শুনিয়েছেন। আর থালাইভা রজনীকান্ত নাকি সেই গল্পটা পছন্দ করেছেন এবং কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আর জানা গিয়েছে নেলসন নাকি Jailer 2 এর কাজ শেষ করার পর জুনিয়র এনটিআরকে নিয়ে একটা সিনেমা নির্মাণ করবে। সেই সিনেমা পরিচালনা শেষ হওয়ার পর বিশাল বড় সম্ভাবনা রয়েছে রজনীকান্তের সাথে নতুন এই সিনেমাটা পরিচালনা করার। আর এদিকে তো Jailer 2 আছে, যেটা নিঃসন্দেহে বিশাল ব্লকবাস্টার হতে চলেছে। আর যদি ভাগ্য সহায় হয় তাহলে Jailer 2 সম্ভবত তামিলের প্রথম 1000 কোটি আয়কারী সিনেমা হতে চলেছে। এখন আসি ঢালিউডের মেগাস্টার শাকিব খানের আপকামিং Prince সিনেমার কাছে। ইনসাইডার একটা সূত্র থেকে জানতে পাওয়া গিয়েছে মেগাস্টার শাকিব খানের আপকামিং Prince সিনেমার জন্য এই সিনেমার টিম ওপার বাংলা সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জিকে কাস্ট করেছেন। আর যদি এমনটা হয়ে থাকে তাহলে Prince সিনেমার মধ্যে আমরা Shakib খানের বিপরীতে প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভিলেন হিসেবে দেখতে চলেছি। আর যদি এমনটা হয় তাহলে প্রসেনজিৎ চ্যাটার্জি থাকার কারণে এই সিনেমাটা দুই বাংলার বক্স অফিসেই তাণ্ডব চালাবে। এছাড়া এই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ গত কয়েকদিন আগেই একটা ইন্টারভিউর মধ্যে চমৎকার কিছু বিষয় রিভিল করেছে।
আর সেইগুলো হচ্ছে, আমরা বর্তমানে Shakib khan এর একটা লুক নিয়ে কাজ করছি, খুব তাড়াতাড়ি Prince সিনেমার টিমের পক্ষ থেকে Shakib khan এর একটা ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, এই সিনেমার মধ্যে পুরনো এবং নতুন অনেকগুলো মুখকে আমরা দেখতে পারবো। আর চমকে যাওয়ার বিষয় হচ্ছে, ডিরেক্টর আরও বলেছেন, আমাদের এখানকার শিল্পীর পাশাপাশি বলিউডের কয়েকজন শিল্পীর সাথে কথাবার্তা চলছে এই সিনেমার জন্য। এছাড়া পরিচালক আবু হায়াত মাহমুদের কথা শুনে যা বুঝতে পেরেছি, বেশ বড়সড় বাজেটেই নির্মিত হচ্ছে Prince. সবকিছু মিলিয়ে 2026 সালের রোজার ঈদে ঢালিউড ইন্ডাস্ট্রিতে এমন একটা ধামাকা হতে চলেছে যা Shakib khan এর আগের সমস্ত সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করবে। সো গাইস, এগুলাই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।